নমস্কার, আজকে যে টপিকটি নিয়ে চলে এসেছি টপিকটি হলো ফাইলেরিয়া। ফাইলেরিয়াকে অনেকে গোদরোগ নামেও চেনে। তো ফাইলেরিয়া নিয়ে বলার আগে বলে রাখি, যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন educationwithmitali. তো মাই ফাইলেরিয়া আর ম্যালেরিয়া নামটা শুনতে একই রকম হলেও ম্যালেরিয়া একদম আলাদা, ফাইলেরিয়া একদম আলাদা। ম্যালেরিয়া অন্য মশার ফলে হয়, ফাইলেরিয়ার অন্য মশার নাম রয়েছে। তো আমরা গোদরোগটা কী জেনে নিই। গোদরোগ বা filariasis এক প্রকার পরজীবী ঘটিত রোগ। এটি ক্রান্তীয় অঞ্চলের সংক্রামক রোগ যা সুতার মতো এক জাতের ফাইলেরিয়া পরিবারভুক্ত নিমাটোড গোলকৃমির দ্বারা সংঘটিত হয়ে থাকে। পরজীবী আগে আমরা জেনে নিই। পরজীবী কি? যে পরের উপর নির্ভর করে তার জীবন নির্বাহ করে। যেমন উকুন, কৃমি, এগুলো কি করে? অন্যের গায়ে থাকে, দিয়ে তার রক্ত বা তার পুষ্টি নিয়ে সে জীবন নির্বাহ করে। আর একটি ছবি দেওয়া আছে একটা মশে মশার, এটা হচ্ছে কিউলেক্স মশা। ফাইলেরিয়া বা গোদ মশাবাহিত একটি রোগ, হাত ফোলা, পা ফোলা, হাইড্রোসিল এই রোগের ফলেই হয়ে থাকে। তো কিউলেক্স মশার কামড়ে হয়ে থাকে। তো এখানে একটি ছবিও দেওয়া আছে যে একটা মশা এবং মানুষের মধ্যে কেমনভাবে জীবনচক্র হয়, যার ফলে ফাইলেরিয়া ফাইলেরিয়ার মশার মশা এবং কৃমির লার্ভা এইসব তৈরি হয়ে মানুষের দেহে যায় এবং হাতির মতো পা সৃষ্টি করে। তাহলে সেটা আমরা দেখে নিই। ফাইলেরিয়া নামক গোলকৃমির জীবনচক্রকে পাঁচটি ধাপে ভাগ করা যায়। মানবদেহের ভেতর পুরুষ ও স্ত্রী ফাইলেরিয়ার মিলনের পর হাজার হাজার মাইক্রোফাইলেরিয়ার জন্ম হয়। মশা যখন রক্ত পান করে তখন এগুলো মশার পেটে চলে যায়। মশার ভেতরে এরা কি করে? খোলস ত্যাগ করে। খোলস ত্যাগ করে তারপরে কি করে না লার্ভায় পরিণত হয়। সেই মশা যখন আবার মানুষের রক্ত খেতে যায় তখন লার্ভাগুলো মানবদেহে প্রবেশ করে। পরবর্তী এক বছরে এই লার্ভাগুলো আরও দুইবার খোলস পাল্টে দুটি ধাপ অতিক্রম করে পূর্ণতা প্রাপ্ত হয়। তাহলে বোঝা যাচ্ছে যে কি ভয়ঙ্কর, সে মশার ভিতরে খোলস ত্যাগ করে আবার মানুষের ছড়াচ্ছে। এবার কি, এটি একটি পরজীবী রোগ। এই রোগের জীবাণু মানুষের শরীরে প্রবেশ করে কিউলেক্স মশার কামড়ের মাধ্যমে। ফাইলেরিয়া রোগ ক্রান্তীয় অঞ্চলের সংক্রামক রোগ। এই রোগের সবচেয়ে সাধারণ প্রকার হলো লিমফেটিক filariasis. লিমফেটিক ফাইলেরিয়াসিসকে সাধারণত হাতির পা বা হাতির মতো পা এরকম বলে। এবার লক্ষণসমূহ কি দেখে নেওয়া যাক। যে শরীরের বিভিন্ন অংশ ফুলে যাওয়া, চামড়ার ও নিচের টিস্যু মোটা হয়ে যাওয়া, পা ফুলে যাওয়া। এলিফ্যান্টিয়াসিস বলা হয় যখন পরজীবী কৃমিগুলো মানুষের লসিকাতন্ত্রে বাসা বাঁধে তখনই এলিফ্যান্টিসিস হয়। অর্থাৎ একদম শেষ মুহূর্তে কিন্তু যে আমাদের হাতে পায়ে বিভিন্ন আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে যে লসিকাতন্ত্র আছে সেই লসিকাতন্ত্রে গিয়ে এই মাইক্রোফাইলেরিয়ার উচেরেরিয়া ব্যাংক্রফটি যে জীবাণুটার নাম, সে কি করে, সে হচ্ছে ওই লসিকাতন্ত্রে গিয়ে একেবারে তার একেবারে বংশ বিস্তার করে একেবারে থাকলো, তার ফলে সেই রস এপার থেকে ওপার যাচ্ছে না, তাহলে তার ফলেও কি পাটা ফুলে যায় হাতির মতো। আমি ছবিগুলোও দিয়েছি, ভয়াবহ ছবি, দেখলে গা শিউরে উঠবে। এবং কিউলেক্স মশার ছবি দিয়েছি। ম্যালেরিয়া যেমন স্ত্রী অ্যানোফিলিস মশার জন্যে হয়, তেমনি আমাদের ফাইলেরিয়া কি হয় না কিউলেক্স, নামগুলো সুন্দর সুন্দর, কিউলেক্স মশার ফলে হয়ে থাকে। তাহলে মশাটা কিন্তু দেখতে এরকম, হুম ছবিটা নেওয়া দেখতে এরকম, এবং পাটা কীরকম হয়ে যায় দেখুন, যে পাটা একদম কেমন হাতির পায়ের মতো না, একদম হাতির পায়ের মতো। এবং ভয়াবহ ছবি, কয়েকটি ছবি আমি কালেক্ট করেছি। পাটা, আরেকজনের পা দেখুন, পাটা দেখলে একদম গা শিউরে উঠবে, যে একটা পা সরু তার নর্মাল, আর এখানে উচেরেরিয়া ব্যাংক্রফটি গোলকৃমি যেটা বলছিলাম, সে গিয়ে লসিকাতন্ত্রে গিয়ে বাসা বেঁধেছে। এবং এটা একটা হাইড্রোসিলের ছবি, হ্যাঁ, ছেলেদের স্ক্রোটাম, ছেলেদের ছেলেদের স্ক্রোটাম হাইড্রোসিলের ছবি। এটার যদি অপারেশান করা যায়, কিন্তু সে অপারেশান তো লাস্ট পর্যায়ে, কিন্তু তার এইরকম চিত্র হয়। প্রতিরোধ এবং প্রতিকার, যেহেতু ফাইলেরিয়া কৃমি ফাইলেরিয়া কৃমি মশার কামড় দ্বারা সংক্রমিত এবং বিস্তৃত হয়, তাই মশা দমন করা দরকার। তাহলে মশা দমন কিভাবে করব? তাহলে মশা দমন করতে হবে, এখন তো বাজার চলতি অনেক কিছু হয়ে গেছে, ওডোমস মাখা, কালা হিট দেওয়া, হুম তারপরে মশার অনেক ধূপ বেরিয়েছে সেগুলো দেওয়া, যদি তার শ্বাসকষ্টের প্রবলেম না থাকে। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মশারি টাঙিয়ে ঘুমানো, মশারি টাঙিয়ে ঘুমানো, ফুল হাতা জামা পরা, এগুলো হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। এবং যদি বাচ্চা শিশু হয় তাহলে তার তার ফুল হাতা জামা পরিয়ে স্কুলে পাঠানো, এগুলো করতে হবে। হ্যাঁ, মশা থেকে বাঁচতে হবে। আর কি মশা থেকে বাঁচতে আর একটা হচ্ছে সোর্স রিডাকশান বলে। সোর্স রিডাকশান কীরকম? যে বাড়ির আশেপাশে এমন কোনো জায়গা থাকবে না যেখানে মশা তৈরি হবে, অর্থাৎ জল জমে থাকবে না। সেই জল জমে থাকলে সেগুলোকে রিডাকশান করতে হবে, ভেঙে ফেলতে হবে, ফেলে দিতে হবে। এবার আসি যে মাস ড্রাগ ট্রিটমেন্ট বা ব্যাপক জনগোষ্ঠীকে ওষুধ প্রয়োগ করেও রোগটির বিস্তার কমানো যায়। এজন্য ডাইইথাইল কার্বোমাইজিন বা ডিইসি যাকে বলা হয় এবং অ্যালবেন্ডাজোল একত্রে দেওয়া হয়। এছাড়া অ্যালবেন্ডাজোল ও ইনভারমেকটিন একত্রে প্রয়োগ করা যেতে পারে। এসব চিকিৎসা শুধু মাইক্রোফাইলেরিয়ার উপর কার্যকর, পূর্ণবয়স্ক ফাইলেরিয়ার উপর এগুলো কাজ করে না। আমি এটা আবার যোগ করে রেখে দিলাম, কারণ সবাই ভাব ভাবে যে ডিইসি খেলে, ডিইসি ট্যাবলেট বাড়িতে বাড়িতে দেওয়া হতো, এখন তো ফাইলেরিয়া কমে গেছে, তখন বাড়িতে বাড়িতে দেওয়া হতো। তাহলে ডিইসি খেলে, তাহলে আমি ডিইসি খেয়েছি কেন আমার হয়েছে? তার হয়েছে এই কারণে তার পূর্ণবয়স্ক হয়ে গেছে। হ্যাঁ, মাইক্রোফাইলেরিয়ার পূর্ণবয়স্ক পর্যায়ে চলে গেছে। ওই জন্যে এলিফ্যান্টাসিস একবার হয়ে গেলে এর কোনো চিকিৎসা নেই। অনেক সময় অঙ্গ কেটে ফেলার প্রয়োজন হয়, তবে অন্ডকোষ আক্রান্ত হলে শল্য চিকিৎসার ভালো ফল পাওয়া যায়। যে ছবিটা আমি দিয়ে বললাম যে এর অপারেশান আছে, কিন্তু সে তো একদম লাস্ট পর্যায়ে, কিন্তু তার আগে যদি সে লার্ভা পর্যায়ে থাকে বা একদম প্রাথমিক পর্যায়ে থাকে, তখন যদি ওই যে মাস ড্রাগ বলা হচ্ছে, মানে সবাই সবাই হোক না হোক সবাইকে যদি ডিইসি ট্যাবলেট খাওয়ানো যায়, তাহলে কিন্তু ওই জায়গাটা প্রোটেক্ট হবে। তাহলে আগে এখন এই বছর দেখা যাচ্ছে যে ফাইলেরিয়ার জীবাণু কিন্তু কিছু কিছু স্কুলে, বিশেষ করে স্কুলের বাচ্চাদের মধ্যে এই টেস্টগুলো করা হয়। এই প্রোগ্রামটা পাবলিক হেলথে বলা হয় ট্যাস প্রোগ্রাম। এই ট্যাস প্রোগ্রাম হচ্ছে রাত্রেবেলা এখান ব্লাড নেওয়া হয়, স্কুলে গিয়ে বাচ্চাদের ব্লাড নেওয়া হয় এবং সেই বাচ্চাদের একটা পরিসংখ্যান আছে যে কতজনের ব্লাড নেওয়া হবে। এবার আরেকটি ছবি দিয়েছি যে ঘরোয়া উপায় কীভাবে মানে যদি filariasis হয়ে যায় কী করতে হয়। পরিষ্কার জলে পা ধুয়ে নিতে হবে। প্রথমে পা তো সে তিনি নিচু হয়ে যদি ধুতে পারে ধুয়ে নেবে, তা পা ধোয়ার পর সাবান ব্যবহার করতে হবে, কারণ এই চামড়ায় কিন্তু নোংরা থাকে এবং ফেটে ফেটে যায়, রক্ত বেরোয়, ঘা হয়ে গেলে সারার উপায় নেই। আর কি তোয়ালে বা গামছা দিয়ে পরিষ্কার করে নিতে হবে। ভিজে থাকলে তাহলে প্রবলেম, তাহলে তোয়ালে বা গামছা দিয়ে পরিষ্কার করে রাখতে হবে। এগুলো কিন্তু সব যাদের হয় তাদের সংখ্যা গভর্নমেন্টের কাছে যায় এবং তাদের জন্য সাবান, তোয়ালে এগুলো ফ্রি, মগ, গামলা এগুলো ফ্রিতে দেওয়া হয়। এরপরে আছে কি, এরপর আছে অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিব্যাকটেরিয়াল লাগিয়ে দিতে হবে। যদি তার ছোটো ছোটো কোথাও ঘা থাকে তাহলে অ্যান্টিফাঙ্গাল বা অ্যান্টিব্যাকটেরিয়াল লাগিয়ে দিতে হবে, তার পরিচর্যা করতে হবে, নাহলে কিন্তু ভয়াবহ রূপ ধারণ করবে। আর কি আছে, ত্বকে থাকা ক্ষতগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে। ছবিগুলো দেখতেও খুব মানে বিচ্ছিরি, কিন্তু মানুষের হলে কিন্তু এরকমই হয়। হ্যাঁ, সে ত্বকে থাকা ক্ষতগুলো কিন্তু পরিষ্কার করতে হবে। আর কি, আঙুলের ফাঁক বা চামড়ার ভাঁজগুলো শুকনো তুলো গজ দিয়ে পরিষ্কার করতে হবে, কারণ তার তো পা হাতির মতো হয়ে গেছে, তিনি কিন্তু নিচু হয়ে করতে পারবে না, কাউকে করে দিতে হবে। আর কি হবে, আর হবে নিজেই দিনে দুবার পা ধোয়ার পা ধোয়ার অভ্যেস করতে হবে। যেহেতু তিনি ধুতে পারেন না, তখন ওনাকে শিখিয়ে দিতে হবে যে এইভাবে একটু হেঁটে হেঁটে গিয়ে বাথরুমে গিয়ে এইভাবে পরিষ্কার করতে হবে। দিনে দুবার কিন্তু পা পরিষ্কার রাখতে হবে, যেটা আমরা লেপ্রোসির ক্ষেত্রে বলি, যেটা আমরা অন্যান্য ডিজিজের ক্ষেত্রে বলি, ফাইলেরিয়ার ক্ষেত্রে একই। আর আরেকটা ছবি লাস্ট দিয়েছি যে স্বাস্থ্যকর্মীর কাছ থেকে এই কাজে প্রয়োজনীয় সাবান, মগ, গামলা, তোয়ালে এগুলো বিনা মূল্যে গভর্নমেন্ট সাপ্লাই করে বছরে দুবার। তাহলে যদি কারুর দরকার হয় তাহলে কিন্তু নাম লিখিয়ে দিতে পারে তার স্বাস্থ্য কেন্দ্রে। যদি চ্যানেলটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন educationwithmitali. ধন্যবাদ।